আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর একটি তোমাদের অর্ধবার্ষিকীর যে পরীক্ষা, সে পরীক্ষার জন্য একটি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসলাম। তো এখানে দেখি ইসলাম ও নৈতিক শিক্ষা সৃজনশীল অষ্টম শ্রেণীর 2 ঘন্টা 30 মিনিট সময়, পূর্ণমান হচ্ছে 70। তার মধ্যে তোমাদের দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টি, ঠিক আছে। এখানে আছে 2 করে নাম্বার, 10 দুগুণা 20। তো এখানে দেখো প্রশ্নগুলো দেওয়া আছে পর্যায়ক্রমে। সাফাত বলতে কি বোঝায়, ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কোনটি ব্যাখ্যা করো, পাঠ্য বইয়ের নবী রাসূলগণের দায়িত্ব সম্পর্কে কি বলা হয়েছে সেগুলো, মুনাফিকদের চরিত্র বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। এরপর আছে আল্লাহর একটি নামের অর্থ ক্ষমাশীল, তাকে কেন এ নামে ডাকা হয়। আর তারপর আছে 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, এই 15, ঠিক আছে। এখান থেকে তোমাদের যে কোনো 10টি দিতে হবে। তো তোমরা, আমি পড়লাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এগুলো ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমাদের যাদের গাইড আছে গাইড থেকে বের করবে, আর যাদের গাইড নেই কোনো সমস্যা নেই, তোমরা দ্রুত গিয়ে বইয়ের থেকে এগুলো কিন্তু এক মিনিট লাগবে প্রত্যেকটা টপিক, যেই টপিকটার উপর কথা বলবে, ঠিক আছে। যেমন মুসলিম হওয়া সত্ত্বেও জাকাত দিতে অস্বীকার করে, এখানে জাকাতে গেলে তোমরা তার ব্যাপারে ইসলামের বিধান কিন্তু এই ইসলামের বিধানটা কিন্তু তোমাদের টপিক যে বইয়ের মধ্যে থাকে জাকাত, সে জাকাতের মধ্যে গেলে কিন্তু খুব ইজিলি পেয়ে যাবা। তাই তোমাদের প্রশ্ন উত্তর কীভাবে খুঁজতে হবে আমি সেটা উত্তর সহ বলে দিলাম। এখন আসলাম খ বিভাগে। এখানে দেখো, এখানে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিব, 5 10 50, প্রশ্ন থাকবে মোট 8টি, তার মধ্যে এটা একটা সৃজনশীল। এই দেখো, সুমাইয়া ও সামিয়া দুই বান্ধবী, এই সৃজনশীলটির প্রশ্ন হচ্ছে ক, মুনাফিকের চিহ্ন কয়টি, তাকদিরে বিশ্বাস বলতে কি বুঝো, সামিয়ার আচরণে কি প্রকাশ পেয়েছে বর্ণনা করো, সুমাইয়ার কার্যক্রমের ফলাফল পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। তো পাঠ্যপুস্তকের আলোকে দেখো বলে দিস, কিন্তু পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। তো তোমরা আমি ঠিক যেভাবে বললাম সেভাবে কিন্তু পড়লে তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে এবং পরীক্ষা দিয়ে এসে অবশ্যই আমাকে জানাবে যে আপু পরীক্ষা ভালো হয়েছে। এর আগের বারও তোমরা যারা গত বছর পরীক্ষা দিয়েছো তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। আমার সাজেশন অনুযায়ী যারা পড়েছো, কথাগুলো ফুল ভিডিওতে যারা শুনেছো তাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে, শুধু আমার কথাগুলো একটু শুনো মনোযোগ সহকারে। তারপরে 2 নম্বর হচ্ছে আরেকটা সৃজনশীল, কুবের ব্যবসায়ের মাধ্যমে প্রচুর সম্পদের মালিক হয়েছে। এই সৃজনশীলের ক হচ্ছে রাউফুন শব্দের অর্থ কী, খ আকায়েদের বিষয়গুলোর উপর ঈমান আনা জরুরি কেন, গ কুবেরের ধারণা কিসের অন্তর্ভুক্ত, ঘ কুবের এবং জুবের মুমিন হিসেবে পরিগণিত হবে কি না তোমার মতামত দাও।
এরপর 3 দেখো নিচের অনুচ্ছেদটি পড়ো। কাউসার সাহেব শ্রেণীতে পাঠদানকালে বলেন, মহান আল্লাহ সর্বাধিক গুণের অধিকারী। তো এই সৃজনশীলটার প্রশ্ন হচ্ছে ক, জাহান্নাম কি, সালাত জান্নাতের চাবি বুঝিয়ে লেখো। এরপর গ, কাউসার সাহেবের আলোচনায় তোমার পঠিত কোন বিষয়টি ফুটে উঠেছে বর্ণনা করো। ঘ, জাবেদের ধারণাটি কিসের পরিপন্থী তা চিহ্নিত করে ইমাম সাহেবের মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। তো যখন বলবে যথার্থতা এই নিরূপণ করতে, তখন কিন্তু তোমাদের একটু বেশি বিস্তারিত এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য করে লিখতে হবে, তাই এটা খেয়াল রাখবে, ঠিক আছে? ধারণাটি এবং যে পরিপন্থা মানে যে পথটা নিয়ে বেঁচেছেন সেটা কিসের লক্ষণ সেইটাও তোমাদের এখানে নিরূপণ করতে হবে, মানে তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা বর্ণনা করতে হবে, ঠিক আছে? নিরূপণ মানে এটি যে সেটা বর্ণনা করো, করে এখানে বুঝাও যে তুমি কতটুকু বুঝতে পেরেছো, বাস, ঠিক আছে? 4, শিক্ষকরা দেখে তুমি কতটুকু বুঝতে পারো, তাহলে কিন্তু তুমি ফুল নাম্বার পেয়ে যাবে, মোটামুটি একটা ভালো নাম্বার পেবে। 4 নম্বর হচ্ছে আল্লাহর এক বান্দা বলেন, আমি যদি পাখি হতাম যেথায় খুশি উড়ে যেতাম, মনে যা চায় খেয়ে নিতাম, জবাব দেওয়ার প্রয়োজন হতো না। তো এই সৃজনশীলটার ক খগুলো হচ্ছে যেখানে বারজাখ কাকে বলে, সাফাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, উদ্দীপকের প্রথম বান্দা কেন এমন কথা বলেছেন বিষয়টি বর্ণনা করো। ঘ, অন্য একজনের বক্তব্যে কোন বিষয়টি ফুটে উঠেছে কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করো। এরপর হচ্ছে 5 নাম্বার, এখানে 8টা সৃজনশীল আছে, তোমাদের দিতে হবে 5টি, কিন্তু আমি সবগুলো অপশন সহ দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এখানে একটা সৃজনশীল হচ্ছে জনাব এরশাদ একজন শিল্পপতি। তো এখানে সৃজনশীলগুলো হচ্ছে ক, ইহরাম কাকে বলে, খ, নিশ্চয় আল্লাহ সকল বিষয়ে হিসাব গ্রহণকারী, আয়াতখানা ব্যাখ্যা করো। গ, জনাব এরশাদ কোন ইবাদত পালন করেছেন বর্ণনা করো। ঘ, জনাব সালমানের কর্মকাণ্ডটি চিহ্নিত পূর্বক বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় এর ভূমিকা বিশ্লেষণ করো। এবার আমরা চলে আসলাম 6 নম্বর সৃজনশীলে। এটা হচ্ছে কাপড় ব্যবসায়ী জনাব বাবুল বছর শেষে তার কাপড়ের মূল্য ও নগদ অর্থ হিসাব করে এত টাকা থেকে এত টাকা দিয়ে এলাকার দরিদ্র শিক্ষার্থীদের জামা কাপড় কিনে দেয়। তো চলো আমরা এর সৃজনশীলটা দেখে নিই। তো এখানে দেখো মাশারিফ কি, খ, ন মুসলিমকে জাকাত দেওয়ার কোনো অপরাধ নেই কারো কারো মানে এ নেই, উক্তিটি ব্যাখ্যা করতে বলা হয়েছে, ঠিক আছে। তারপর দেখো গ, জনাব বাবুলের ইবাদত পালন কি গ্রহণীয় বর্ণনা করো। ঘ, জনাব নুরুল ইসলামের ইবাদত পালনের যথার্থতা বিশ্লেষণ করো। তো এখানে আবার 7 নম্বর সৃজনশীলটা হচ্ছে আর কে চৌধুরী প্রতি বছর রমজান মাসে সম্পদের হিসাব করে সম্পদের নির্দিষ্ট অংশ এলাকার দরিদ্র অভাবীদের মধ্যে বর্ণন করে। এটা তোমরা জাকাতে গেলেই পাবা, জাকাতের টপিকে এই সবগুলো প্রশ্ন উত্তর পেয়ে যাবা, আমি বলে দিলাম। দেখো ক, নিসাব কি, খ, জাকাত প্রথার মাধ্যমে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা হয় ব্যাখ্যা করো। গ, আর কে চৌধুরীর এভাবে অর্থদানের ব্যাপারটি কিরূপ বর্ণনা করো। ঘ, ইয়াসিন চৌধুরীর কর্মকাণ্ড চিহ্নিতপূর্বক তার পিতা হাবিব সাহেবের বর্ণিত উক্তিটি পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো।
এরপর আমরা আসবো ৮ নম্বর সৃজনশীলে। এখানে আছে দুই বন্ধু আবু তালেব ও আবু সালেহ। এই সৃজনশীল প্রশ্নের তার উত্তরগুলো তোমরা পাবা হজের যে টপিকটা তোমাদের মূল বইয়ের সেখানে গেলে, যাদের গাইড আছে তো তারা তো পাবে, আর যদি গাইড অনেক সময় খুঁজতে দেরি হয় দ্রুত বইয়ে গিয়ে হজের এখানে গেলে তোমরা পাবা। হজ শব্দের অর্থ এটা হজের টপিকে প্রথমে আছে, হজ কাকে বলে এটাও আছে। আবু সালেহ হজের মাধ্যমে কিরূপ ফজিলত পাবে এটাও তোমরা সেখানে পড়লে বুঝতে পারবে, সেটার সাথে শুধু মিলিয়ে আবু সালেহ হজের মাধ্যমে যেভাবে ফজিলত পাবে দিয়ে বর্ণনাটা করে দিবে। ঘ, আবু তালেব হজের পটভূমি সম্পর্কে কি জানতে পারে বিশ্লেষণ করতে বলছে। তো এই কিন্তু আমাদের সৃজনশীল তোমাদের ৫০ মার্কের আমি রিটার্ন সাইড দিয়ে দিলাম। এবার দিব টিক চিহ্ন। তো দেখো এখানে কিছু তোমাদের টিক চিহ্ন দেওয়া আছে, তোমাদের মূল বই থেকে পড়লে কিন্তু মোটামুটি কমন পড়বে। তবে আমি কয়েকটি দিয়ে দিচ্ছি, তোমার টিক চিহ্নগুলো গাইডের যে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু পড়ে নেবে, তাহলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। তবে আমি এখানে কয়েকটা দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো করে তোমাদের মূল বই থেকে কিন্তু পড়ে নেবে, ঠিক আছে, তাহলে কমন পড়বে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করি সবার পরীক্ষা যেন ভালো হয়। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, যেন যখন আমি ভিডিও আপলোড দিই যেন তোমরা তা দ্রুত পেয়ে যাও। আর একদম বার্ষিক পর্যন্ত সকল প্রকার ইম্পর্টেন্ট ভিডিও এখানে দেওয়া হয়। তা আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।